নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, সংশোধিত 2003 এর 9-2 এবং সেই সাথে পেনাল কোডের সেকশন 506 সাবসেকশন 2 এবং সেকশন 201-এর এই ধারাসমূহের অধীনে লার্নেড পাবলিক প্রসিকিউটর বিজ্ঞ আদালতে সকল আসামিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারার অধীনে চার্জ গঠনের জন্য সুপারিশ করেছেন। বিজ্ঞ আদালত আমার এবং লার্নেড পাবলিক প্রসিকিউটরের সমুদয় বক্তব্য শুনেছেন, রেকর্ড পর্যালোচনা করেছেন এবং প্রাথমিকভাবে তিনি সন্তুষ্ট হয়েছেন that there is a sufficient ground for proceeding against the accused as per the provisions of chapter 23 of the Code of Criminal Procedure. আর সন্তুষ্ট হয়ে তিনি সকল আসামিদের বিরুদ্ধে লার্নেড পাবলিক প্রসিকিউটরের প্রস্তাবিত ধারাসমূহের অধীনে চার্জ গঠন করেছেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই মামলার ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য এই মামলার দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি করা আবশ্যক, কারণ এদেশের মানুষ তাকিয়ে আছে এই মামলার ন্যায় বিচারের জন্য। সরকারও চাচ্ছেন এই মামলায় ন্যায় বিচার হোক। সুতরাং সাধারণ মানুষের জনমতের দাবির প্রতি সরকারের পূর্ণ সমর্থন রয়েছে এবং সে কারণেই এই মামলাটিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অতি গুরুত্বপূর্ণ মামলা হিসেবে বিবেচনা করেই আমাকে দায়িত্ব দিয়েছেন to assist my learned friends, including the learned public prosecutor. সুতরাং এই মামলার পরিচালনার কার্য থাকবে লার্নেড পাবলিক প্রসিকিউটরের, আমার দায়িত্ব থাকবে তাকে আইনি সহায়তা দেয়া। বিজ্ঞ আদালতকে আমরা বলেছি যে এই মামলায় আজকে বিজ্ঞ আদালত চার্জ গঠনের পরবর্তীতে পরবর্তী সাক্ষী যাদেরকে প্রসেস দেয়া হবে সেই সাক্ষীরা যেন প্রসিকিউশন জানতে পারে সেই বিষয়টি আপনি দয়া করে আদেশ দিবেন। বিজ্ঞ আদালত বলেছেন যে চার্জশিটভুক্ত 1 থেকে 3 নম্বর আসামিদের বিরুদ্ধে প্রসেস যাবে, একটু পার্ডন, 1 থেকে 3 নম্বর যারা সাক্ষী তাদের বিরুদ্ধে প্রসেস যাবে এবং তারা বিজ্ঞ আদালতে এসে সাক্ষ্য দিবেন। এবং এই মামলায় আজকে বিজ্ঞ আদালত ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য উপস্থিত আসামিদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কোনো আইনজীবী নিয়োগ করতে চান কি না, এবং বিজ্ঞ আদালত বলেছেন যদি আপনারা আইনজীবী নিয়োগ করতে চান বিধি মোতাবেক কারা কর্তৃপক্ষ থেকে মাধ্যমে আপনারা দরখাস্ত করতে পারেন। তো সুতরাং আমরা চাই ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য যাতে করে কোনো প্রশ্নবিদ্ধ না হয় এবং অতীতের মতো আমরা পূর্বে যেভাবে দেখেছি বিচার বিভাগের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এখন সেখানে বিচার বিভাগের মর্যাদা ক্ষুণ্ণ করার কোনো সুযোগ নাই। কাজেই আমরা চাই প্রসিকিউশন তার কেসটা উপস্থাপন করবে, ডিফেন্সের যদি কোনো বক্তব্য থেকে থাকে আইন অনুসরণে সেটা তারা বিজ্ঞ আদালত সুযোগ দিলে বা বিজ্ঞ আদালত থেকে সুযোগ পেলে তারা করবে। কাজে আজকের সামগ্রিক আদেশে আমরা প্রসিকিউশন আমরা প্রাথমিকভাবে সন্তুষ্ট এবং আমরা সুস্পষ্ট সকলের কাছে বার্তা দিচ্ছি যে এই মামলায়, এই গুরুত্বপূর্ণ মামলায় ন্যায় বিচারে নিশ্চিত করার জন্য বিজ্ঞ আদালত যে পদক্ষেপ গ্রহণ করেছেন সেটাকেও আমরা সাধুবাদ জানাই। কাজে আপনাদের সকলকে ধন্যবাদ। এই মামলার পরবর্তী তারিখ হচ্ছে 27শে এপ্রিল 2025 ইং। সেই তারিখে চার্জশিটভুক্ত 1 হতে 3 নম্বর সাক্ষীদের প্রসেস দেওয়া হয়েছে।